المجيد وفي فرقانه الحميد. الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن هدى الله هو الهدى ولئن اتبعت أهواءهم بعد الذي جاء من ولي ولا نصير. <clears throat> وقال تعالى: وما كان لمؤمن ولا مؤمنة إذا قضى الله ورسوله أمرا أن يكون لهم الخيرة من أمرهم ومن يعص الله ورسوله إلى آخر. <clears throat> عن ثوبان بن مولي رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم।
রসুলের নাম শুনলে দুরূদ পড়তে হয়। কি পড়তে হয়? দুরূদ পড়তে হয়। তো দুরূদ পড়লেন কই আপনারা? যদি পড়ে থাকেন, হয়তো পড়েছেন কিনা জানি না, তো স্মরণ করে দিলাম। রসুলের নাম এসেছিলেন। পৃথিবীতে কোনো ব্যক্তি রসুলের নাম শুনলে যদি দুরূদ না পড়ে, তাহলে কি বলা হয়েছে জানেন? মনে হয় আপনাদের তো বেশি জানার কথা। কি বলা হয়? একবার ধ্বংস করে দিলেন, একটু বাঁচাই রাখেন, না হলে বাঁচাই না রাখলে ওকে কি করবেন? পৃথিবীতে সবচাইতে ওই ব্যক্তি কৃপণ, বখিল, সেটি হলো রসুলের নাম শুনলে দুরূদ পড়ে না। তা লম্বা দুরূদ পড়তে হবে না, শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে থাকবে তো? অ্যাক্টিভ থাকবেন।
وإن مما أتخوف منه علي أمتي أئمة مضلين وستعبد قبائل من أمتي الأوثان الدجالين الكذابين قريبا من 30 كلهم يزعم أنه نبي ولن تزال طائفة من أمتي على الحق منصورين لا يضرهم من خلفهم حتى يأتي أمر الله عز وجل. رواه ابن ماجه أو كما قال عليه الصلاة والسلام.
দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল দিল, দাও সে আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জগতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার।
ভাই কেউ চলে যাবেন না, মসজিদে বসুন। আল্লাহর হুকুম, আল্লাহর যেটা ফয়সালা সেটা হবে। কেউ চলে যাবেন না, মসজিদ ফাঁকা আছে, মসজিদে বসুন, কেউ চলে যাবেন না। আল্লাহর হুকুম হলে 5 মিনিটের মধ্যে বন্ধ হয়ে যাবে। আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা। সব কিছু আল্লাহ হয়ে যাবে, সব আল্লাহর পরীক্ষা। আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা। এই ফাঁকে যেনারা দিতে চান আর ডিস্টার্ব না করে টাকাগুলো দিয়ে দেন। যেনারা এই ফাঁকে দিতে চান তেনারা দিয়ে দেন, বক্তার হাতে দেন। আসুন মোসাফাটা করেন, কমসে কম মোসাফা করেন। সবারই ভাগ্য জোটে না, সালাম করেন, খালি হাতেই করেন, পয়সা লাগবে না। আসেন, 4 বস্তা সিমেন্ট, আব্দুল শুকুর নশোনা পাড়া, লেখো।
মোসাফা এক হাত দিয়ে, দু হাত দিয়ে না, এক হাত দিয়ে।
আল্লাহকে রাজি করেন, ইনশাআল্লাহ হয়ে যাবে। আর সাদাকাতুত তারুদ্দুল বালা, সদকা এমন একটা জিনিস বালা মুসিবতকে দূর করে দেয়।
আপনাকে মোসাফা করে চলে যাবেন নাকি?
মায়েরাকে চলে যাবেন না, পার্শ্ববর্তী ঘর আছে থাকেন, আপনাদের জন্য উনি কষ্ট করে শুধু বাংলাদেশ থেকে এসেছেন। সব কিছু আল্লাহর পরীক্ষা। আমরা ভিজে ভিজে বীজ মারতে পারি, হাল বইতে পারি, ভিজে ভিজে চাষ করতে পারি, পেটের জন্য সব করতে পারি। আল্লাহর জন্য ভিজি অসুবিধা নেই, আল্লাহ খুশি হবে। আপনার ছেলে ভালো হবে, মেয়ের ভালো হবে, সংসারে ভালো হবে, ব্যবসায় ভালো হবে। কমসে কম মুসাফাটা হয়ে যায়।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা। আসেন, আল্লাহর ওয়াস্তে দেন, আল্লাহকে খুশি করেন। আমরা সব আল্লাহর ওয়াস্তে এসেছি। নিজের পেটের জন্য কত ঠান্ডা গরম শীত মেঘ পানি ঝড় বাতাস সব সহ্য করি, ভিজে ভিজে কাজ করতে পারি। আল্লাহ বেশি খুশি হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের দিকে তাকিয়েছে। কিয়ামতের মাঠে আমরা আল্লাহকে সাক্ষী দেবো, আল্লাহ গো আহাব্বুল বিলাদে মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদে আসওয়াকুহা। আল্লাহ রাসূল বললেন সারা পৃথিবীর মধ্যে সবথেকে ভালো স্থান মসজিদ, সবথেকে নোংরা জায়গা বাজার। বাজার যাও, কাজ করো, প্রয়োজন মিটিয়ে কেটে পড়ো। আমরা অনেক সময় মা বাপকে ছেড়ে, আত্মীয় স্বজনকে ছেড়ে বাজারে চলে যাই, টাকা হলে মুদগুড়ি টাকা কিনে। বাজার আল্লাহ রাসূল পছন্দ করতেন না। পৃথিবীতে যত মসজিদ আছে, আজকে যদি আমরা মসজিদে আকসাওয়ালা হতাম, আমরা যদি বাবরি মসজিদওয়ালা হতাম, আমাদের হৃদয়ে মনে জাগছে আমরা বাবরি মসজিদ বা মসজিদে আকসা জায়গাতে হলে আমরা লড়াই করতাম, যুদ্ধ করতাম। জীবন, জান এবং মালের পরিবর্তে আল্লাহ ক্রয় করে ফেলেছেন। আল্লাহ বলছেন মুমিন সময়ে জান দিবে আর মাল দেবে, তার পরিবর্তে আমি ওয়াদা করছি তোমাদেরকে জান্নাত দেবো। বসেন বসেন, কোনো চিন্তা নেই, আল্লাহর সব হুকুম, কোনো অসুবিধা নেই। মনে পড়ছে ঘুরিসা মাদ্রাসার ফিল্ডে আমরা একবার ভিজি ভিজি পড়েছিলাম। আল্লাহকে সাক্ষী রাখেন, আল্লাহ তোমার জন্য আমরা ভিজছি। বসেন, মায়েরাকে চলে যাবেন না, সব আল্লাহর পরীক্ষা। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, রাসূলের হাদিস বলেন, জবে দিবেন, ঠিক আছে। বলে এক ঘন্টা হলো। উনি আমাদের সুদূর বাংলাদেশ থেকে এসেছেন, আমাদের মেহমান, মেহমানের সম্মান করতে হবে, আপ্যায়ন করতে হবে। আমরা ওনার খাতিরে থাকবো, আল্লাহর ওয়াস্তে থাকবো। আমরা আল্লাহর ওয়াস্তে এসেছি, আল্লাহ ডেকেছেন মসজিদের জন্য এসেছি। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলছেন আমি তোমাদের জান মালের পরিবর্তে মসজিদে আকসা আপন জায়গাতে ঠিক আছে, বাবরি মসজিদ ঠিক আছে, আজ আমরা ভারতবাসী আর দোয়া বিসমিল্লাহ, আমরা দোয়া ছাড়া কিছু করতে পারছি না, দেখা দিতে পারবো না। কাল কিয়ামতের জন্য বলবো আল্লাহ গো, যারা বাবরি মসজিদ, মসজিদে আকসার জন্য শহীদ হয়েছিল, তোমার এই ওয়াক্ফ মসজিদের জন্য আমরা ভিজেছিলাম, ঠান্ডায় জ্বর হয়েছে, সর্দি হয়েছে, তুমি সাক্ষী থাকো। হতে পারে এর বিনিময়ে আল্লাহ আমাদেরকে জান্নাতে দিতে পারে। শুরু করুন। মায়েরা বসে ধৈর্য ধরেন। আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা। আপনার ভালো হবে, ছেলে মেয়ের ভালো হবে, সংসার সুখী হবে, আপনি সুখী হবেন। হতে পারে এটাই কাল কিয়ামতের দিন আল্লাহ সাক্ষী থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বলতে পারলে কেমন হয়ে যায়, অন্তত জলসার হকটা একটু আদায় তো করি।
চাদর ঢাকা নেই, কোনো অসুবিধা নেই। কি নাম? আবু কালাম, নশোপাড়া, 200 টাকা। লেখো।
একটু অপেক্ষা করি, না হলে মসজিদে চলে যাবো।
বসুন আপনারা।
মসজিদে মাইক আছে, কোনো অসুবিধা নেই। এরকম বহু ব্যাপার হয়েছে। কতবার মসজিদে কলমডাঙ্গা মুমতাজুল ইসলাম বাংলাদেশ থেকে তিনখানা বক্তর কিনেছিলেন, কয়েক লক্ষ টাকা খাবার নাকি কানি সাহেব? নেই, কয়েক লক্ষ টাকা খাবার শেষ করে। মসজিদ কমিটি মসজিদের ওখানে ব্যবস্থা করো, মাইকটা ঠিক রাখো, দরকার হলে ওখানে চলে যাবে।
আমরা কতক্ষণ বলি, যদি পরিবেশ দেখি যে আসলে অনুকূলে আর নাই, প্রতিকূল পরিবেশ হয়ে যাচ্ছে, তাহলে যদি বিকল্প ব্যবস্থা হিসেবে মসজিদ গ্রহণ করে নিয়ে আপনারা শুনতে চান, তাহলে সেখানে কিছু নসিহাত ইনশাআল্লাহ তাআলা হবে।
সামনে মসজিদ আছে,
তো আপনারা যতক্ষণ দেখি বলে বলে দেখি কেমন হয় পরিস্থিতি নাকি, তারপরে না হয় দেখা যাবে ইনশাআল্লাহ নাকি।
5 মিনিট দেখি দেখি।
বলে কিছুক্ষণ, তারপর আল্লাহ ভরসা। মানে বক্তব্য দেওয়া যে একটা মুভমেন্ট, সেটা কেমন হয়ে যাচ্ছে। তো যাকে এটা আল্লাহ তাআলার ইচ্ছা, ওমা তাশাউনা ইল্লা ইয়াশা আল্লাহ, আল্লাহ যা চায় সেটি হয়। এর ভিতরে আল্লাহ কোনো না কোনো কল্যাণ রেখেছেন। ঘুড়িসা আদেপাড়া ওয়াক্তিয়া মসজিদের উন্নতিকল্পে এক বিরাট ধর্মীয় জলসার শ্রদ্ধাভাজন সর্বজন সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, ওলামায়ে হজরত, মাগরিব থেকে এ পর্যন্ত যারা কোরআন এবং হাদিস থেকে আলোচনা আলোকপাত করেছেন, যে সুন্দর কথাগুলো এসছে আমরা যেন আমল করতে পারি, আল্লাহুম্মা আমিন। স্টেজে বসা আছেন অত্র এলাকার আলেম ওলামা, এলাকার
ভাই চলেন মসজিদে চলেন, চলেন, আল্লাহর ফয়সালা চলেন, কোনো অসুবিধা নেই, চলেন। কমসে কম বক্তার হকটা আদায় করেন, উনি আমাদের মেহমান। মসজিদে চলেন, ওখানে মাইকে হয়ে যাবে।
আসসালামু আলাইকুম জি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।